আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা ও বোনেরা, আসুন নামাজি হই। মহান রব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, নিশ্চয়ই মুসলমানদের উপর নির্ধারিত সময়ে নামাজ আদায় করা ফরজ। সূরা নিসা আয়াত 103। হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রব্বুল আলামিনের বান্দির উপর ফরজ করে দিয়েছেন। যে ব্যক্তি সেগুলো হক আদায় করবে এবং অবহেলা করে বরবাদ করবে না, তার জন্য আল্লাহর কাছে প্রতিশ্রুতি রয়েছে যে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আর যে ব্যক্তি তা না করবেন, তার আল্লাহ তাআলার কাছে কোনো প্রতিশ্রুতি নেই। ইচ্ছা করলে তাকে শাস্তি দিতে পারবেন, আর ইচ্ছা করলে তাকে জান্নাতেও প্রবেশ করাতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ হচ্ছে এরূপ যে তোমাদের কারো বাড়ির সামনে যদি একটি স্বচ্ছ নহর থাকে এবং তাতে প্রচুর পানিও থাকে, সেখানে সেদিন পাঁচবার যদি গোসল করো, তবে তার শরীরে সামান্যতম ময়লাও থাকবে না। সাহাবায়ে কেরামগণ বলেন, না, সামান্য ময়লাও অবশিষ্ট থাকবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক ঐরূপ, অর্থাৎ পানির ধারা যেমন শরীরের ময়লা দূর হয়ে যায়, নামাজ দ্বারা ঠিক তেমনই মানুষ গুনাহের ময়লা থেকে তাআলা পবিত্র হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, সর্বোত্তম কাজ কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, ঠিক সময়ে নামাজ পড়া। হাদিস শরীফে আরও বর্ণিত আছে, যে ব্যক্তি পরিপূর্ণ পবিত্রতা ও অজুর সাথে সঠিক সময় একাগ্রহের সাথে নামাজ আদায় করবে, কিয়ামতের দিন সে নামাজ তার জন্য জ্যোতি, প্রমাণ ও মুক্তিস্বরূপ হবে। আর যে ব্যক্তি নামাজে হেফাজত করবে না, কিয়ামতের দিন তার হাসর হবে ফেরাউন ও হামানের সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ তরক করল, তার থেকে আল্লাহ রাসূল নিরাপত্তা উঠে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পবিত্র কোরআনে মাজদার আয়াত তেলাওয়াত করার পর আদম সন্তান যখন সেজদা আদায় করে, ইবলিশ শয়তান তখন দূরে বসে কাঁদতে থাকে আর বলতে থাকে, হায় আফসোস, আদম সন্তানকে সেজদা করার হুকুম করা হয়েছে আর তাৎক্ষণিক তারা তা পালন করেছে, আর আমাকে সেজদা করার কথা বলা হয়েছিল, কিন্তু আমি তা পালন করিনি, তাই পরিণামে আমার জন্য দুজখ ছাড়া আর কিছুই নেই।